যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের গোল্ডেন স্টেট চলচ্চিত্র উৎসবে মনোনীত হয়েছে মিঠু খানের সিনেমা নীলচক্র। চোদ্দ থেকে বিশ ফেব্রুয়ারি পর্যন্ত লস অ্যাঞ্জেলেসের টিএলসি চাইনিজ থিয়েটারে হবে এই উৎসব। চলতি বছর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা আরিফিন শুভ ও মন্দিরা চক্রবর্তী অভিনীত সিনেমাটি। নির্মাতা মিঠু খানের সঙ্গে যৌথভাবে ছবির চিত্রনাট্য লিখেছেন নাজিব আব্দুল্লাহ। পরিচালক মিঠু খান জানালেন, এবার গোল্ডেন স্টেট ফিল্ম ফেস্টিভ্যালের অষ্টম আসর। এতে বাংলাদেশ থেকে নীলচক্র সিনেমাটি ফরেন ল্যাঙ্গুয়েজ বিভাগে অফিসিয়াল নির্বাচিত হয়েছে সিনেমাটি। মিঠু খান আরও জানান, গোল্ডেন স্টেট ফিল্ম ফেস্টিভ্যাল মূলত স্বাধীন চলচ্চিত্র নির্মাতাদের প্রতিভা প্রদর্শনের সুযোগ করে দেয়। নীলচক্র ছবির প্রধান চরিত্রে অভিনয় করেছেন আরিফিন শুভ, তার সঙ্গে রয়েছেন মন্দিরা চক্রবর্তী, আরও আছেন ফজলুর রহমান বাবু, শিরিন আলম প্রমুখ। এ সিনেমায় প্রথমবারের মতো পর্দায় দেখা যাবে সঙ্গীতশিল্পী বালামকে। অভিনয়ের পাশাপাশি নীলচক্র ছবিতে দুটি গানের সঙ্গেও জড়িয়ে আছে বালামের নাম। একটি গান সুর ও সঙ্গীত পরিচালনার পাশাপাশি গেয়েছেন তিনি, যে গানের কথা রবিউল ইসলাম জীবনের। আরেকটি গানে শুধু সঙ্গীত আয়োজন করেছেন, যেটি গেয়েছেন র্যাপার সাফায়েত।